আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে আপনাদের দেখাতে চলেছি জাহাজের সামনে যে একটি ইঞ্জিন থাকে, ইঞ্জিনটির নাম কি, কাজ কি এবং এটি অপারেটিংয়ের সিস্টেম। ইঞ্জিনটার নাম বাহাত্তর ইঞ্জিন। এটি দিয়ে জাহাজের হেডকে ডানে বামে ওভারহেড করানো হয়। সামনে যে পাইপগুলো দেখছেন, এই পাইপগুলো দিয়ে বিভিন্ন ট্যাঙ্কের পানি অপসারণ করা হয়। এগুলো তার গেট বাল্ব। এই যে ট্যাঙ্কিটি দেখছেন, একটি এমার্জেন্সি ফায়ার পাম্পের ফুয়েল ট্যাঙ্কি, এমার্জেন্সি ফায়ার পাম্পের ইঞ্জিন। এই যে সি সাকশন ভাল্ব, এটি ওপেন করতে হবে। এরপরে আরও একটি ভাল্ব আছে, সেকেন্ডারি সি সাকশন ভাল্ব, এটিও ওপেন করতে হবে। এই যে ওপেন করে দিলাম। এই যে পাম্পটি দেখা যাচ্ছে, এটি সি ওয়াটার পাম্প। এটি থেকে মেইন ইঞ্জিনের ওয়াটার কুলিং করা হয়। সামনে যে বড় মোটা পাইপটি দেখতেছেন, এই পাইপটার ভিতরে একটি প্রোপেলার আছে। এই যে propeller shape, gear, main engine, meter সব কিছু চেক করে মিটার অন করে উপর থেকেই এটি অপারেট করা যায়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।